26শে জানুয়ারি রবিবার প্রজাতন্ত্র দিবস। এই দিনে পাঁচগ্রাম দক্ষিণমোড় হাসপাতাল রোড বাজার সমিতির পক্ষ থেকে পতাকা উত্তোলন করা হয় এবং এই দিনটিকে নিয়ে কিছু কথা বলা হয়। এছাড়াও পাঁচগ্রাম সুস্বাস্থ্য কেন্দ্রে থাকা রোগীদের হাতে ফল ও মিষ্টি বিতরণ করে দিনটি উদযাপন করে এই প্রথমবার। তাদের এই কর্মসূচিকে সাধুবাদ জানিয়েছে পাঁচগ্রাম দক্ষিণ মোড়ের হাসপাতাল রোডের সাধারণ মানুষেরা।
আজকের কর্মসূচি আমাদের পাঁচগ্রাম দক্ষিণ মোড় ব্যবসায়ী সমিতির উদ্যোগে যে ব্যবসায়ী সমিতি গঠন করা হয়েছে, তার আজকে প্রথম 26শে জানুয়ারি পতাকা উত্তোলনের মাধ্যমে আমাদের ছোট্ট কর্মসূচি গ্রহণ করা হয়েছে এবং এই কর্মসূচির ফলে আমরা একটা মানবিক দিক দিয়ে ছোট্ট প্রচেষ্টা নিয়েছি। পাঁচগ্রাম প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের যে 15 জন রোগী ভর্তি আছে, তাদেরকে আমরা ছোট করে মিষ্টিমুখ করানোর একটা ব্যবস্থা করেছি।
আপনার নাম, পরিচয়?
আমার নাম হচ্ছে আবুল হাসনাত।
পরিচয়?
পরিচয়, আমি পাঁচগ্রাম দক্ষিণ মোড় ব্যবসায়ী সমিতির একজন ছোট ব্যবসায়ী।
বলাই প্রমাণিকের রিপোর্ট, KTN পাঁচগ্রাম নিউজ।